পূজার জৌলুস যেমন ছিল তেমনিভাবে মসজিদও সকাল সন্ধ্যা যে তাদের কাজ, সেই কাজগুলো তারা করত। এখন এটা দেওয়ার অর্থটা কি তাইলে? যে সরকার কেন এখানে ঢুকতে চাইছে? ধর্মে ধর্মের একটা প্রতিযোগিতা চলছে দুই সরকারের মধ্যে। তাইলে মমতা ব্যানার্জি বলছে আমি কি পিছায় যাচ্ছি? আর বিজেপির যেটা নীতি সে সেটা বিজেপি আর এস এস এর যেটা তার নীতি, সরকার চালানোর যে কাজ সেটা তারা করছে। তাদের তো সেইটাই, সেই লক্ষ্য নিয়েই তো তারা নামেছে। আর এস এস এর যে লক্ষ্য সেইটাই বাস্তবায়িত করছে।
হুম।
চৌত্রিশ বছর বাম সরকারের আমলে যেখানে সারা রাজ্যে এক দেড়শোর বেশি শাখা ছিল না আর এস এস এর, সেখানে আজকে তৃণমূল আসার পরে এই কিছুদিনের মধ্যে এগারো থেকে পঁচিশ সালের মধ্যে তিরিশ হাজার চল্লিশ হাজার শাখা সংখ্যা তৈরি করেছে।
হ্যাঁ রিচার্জ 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 এখন এখন মোর রিচার্জ মোর রিচার্জ নাকি ওকে ফোন করে। Double nine double seven.
তাহলে অনুঘটকের কাজ করছে।